নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। প্রথমে একটা রাজস্থানি জালদার পেয়ার দেখুন, পশ্চিমা কালসিরা যেগুলোকে বলে এখানে, তো ওটা রাজস্থানি জালদার মকো চোখের মধ্যে আছে, নটটা ব্লু আইজের মধ্যে আছে, মাদিটা গ্রিন আইজের মধ্যে আছে। আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করবো চোখটা, বাট যারা নেবেন তারা সামনে থেকে অবশ্যই একবার চোখটা রোদে ফেলে দেখে নেবেন। একদম সেট জোড়া আছে, আর আপনাদের আলাদা করে জোড়া লাগাতে হবে না, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। পায়রা কিন্তু গরমকালে প্রচণ্ড ওড়া থাকবে। পায়রা দেখুন লেজ ডানা সমান, গিরিবাজ ক্ষেত্রে পায়রার ক্ষেত্রে এটা বড় দেখা যায় না। এবার চোখের শখ বন্ধুরা আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। বাদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদার চোখ, নরটা ব্লু আইজ, মাদিটা গ্রিন আইজ। এবার আমার বাড়ির দু পিস নর দেখুন বন্ধুরা, বারোশো টাকা পার পিস। আবারও বলছি দুটো পায়রা একসাথে আছে মানে কেউ জোড়া ভাববেন না, দুটোই কিন্তু নর, ডান দিকেরটা বাদিকেরটা দুটোই নর। আমার বাড়ির ট্যাগ লাগানো আছে পায়রাগুলোর। দু হাজার চব্বিশের পায়রা বন্ধুরা, ওড়ানো পায়রা, দুটোই নর পায়রা, মাদিও আছে, পরে ভিডিওতে দেখবেন মাদিও আছে। তো এই নর দুটো দেখুন বারোশো করে পার পিস, ওরা একশো পার্সেন্ট গ্যারেন্টি আমার বাড়ির পায়রা, ডিম বাচ্চারও ফল্ট হবে না, আমি পুরো তার গ্যারেন্টি নিচ্ছি। বাড়ির আমার পায়রা, চোখের সকল ভালো করে দেখে নিন দুটো নরের চোখ। এবার তিনটে মালবাহী বাচ্চা দেখুন বন্ধুরা, এগুলো আমার আনানো পায়রা না, আমার এক সাবস্ক্রাইবার আমার থেকে আনানো কিছু মালবাহী কিনেছিল, তো তারই বাচ্চা আমি নিয়ে এসেছি। তাকে বলেছি যে বাকিদেরও সুযোগ দিতে, যারা উড়িয়ে দেখে দেখুক। তো দুটো কালো চোখের মধ্যে আছে আর একটা হলুদ চোখের মধ্যে আছে, কাঁচা হলুদ চোখের। যেটা কাঁচা হলুদ চোখের মধ্যে আছে ওটা লাল দোবাজ, আর যেগুলো কালো চোখের মধ্যে আছে এগুলো সাদা পায়রা। ভালো করে দেখে নিন পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। তিনটে পায়রা কিন্তু জিরো পরের পায়রা বন্ধুরা, নিয়ে গিয়ে গরমকালে ফেলে ওড়াতে পারবেন। চোখের ছবি আমি দিলাম না। এবার একটা আন্ধ্রা লালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। মাদিটা ডিম পারবে। তো যখন ভিডিওটা বানাচ্ছিলাম আমি একটু টেনশানেই ছিলাম, কারণ মাদিটা মানে যে কোনো জায়গায় বসে পড়ছিল ডিম পাড়ার জন্য। তো আমি ভাবছিলাম যে খোপেই না ডিম পেড়ে দেয়, তো ফর্চুনেটলি পারেনি ডিম। এবার ভালো করে পায়রা কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর জোড়া আর সেট জোড়া। আপনাদেরকে নিয়ে গিয়ে আলাদা করে জোড়া করতে হবে না বন্ধুরা, একদম সেট জোড়া। যদি কারুর লাগে ভালো পায়রা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চোখের শখ করুন বন্ধুরা, তোলা একটা মাদির চোখ, ওপরটা নরের চোখ। এবার এক পেয়ার ম্যাড্রাস কালাঙ্কা দেখুন বন্ধুরা, দাম রেখেছি সতেরোশো টাকা। নটটা নীলদুমার মধ্যে আছে, মাদিরা সাদার মধ্যে আছে, ওরা পায়রা দুটো পায়রাই দেখে নিন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলাটা মাদার চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার গিরেবাজের মধ্যে দেখুন একটা এলাহাবাদি জিরিয়া পেয়ার, নটটার সাইজ হচ্ছে দেড় হাত আর মাদিটা এক হাত। পায়রা দূর থেকে দেখে বুঝতেই পারবেন কীরকম স্ট্যান্ডিং আছে, কীরকম কোয়ালিটি আছে। এটাও সেট জোড়া, ডিম তারা জোড়া, বাট দুঃখের বিষয় খোপের মধ্যে ডাকেনি। এটা আমার খুব দুঃখ লেগেছে পার্সোনালি যে পায়রাগুলো ডাকলো না খোপের মধ্যে। তো একদম সেট জোড়া, যারা আসবে তারা যদি বাড়িতে এসে দিতে পারে তো আমি তাকে দেখিয়ে দেবো খোপে ঢুকিয়ে বা ছাদে ছেড়ে। একদম সেট ডিম তারা জোড়া, দাম রেখেছি তিন হাজার। পায়রা কিন্তু খুব হাই কোয়ালিটির মধ্যে বন্ধুরা, চোখের শখ করুন, একদম দানা চোখের মধ্যে ভর্তি আর ডবল রিংয়ের মধ্যে আছে দুটো পায়রাই। এবার একটা kalshira পেয়ার দেখুন, দাম রেখেছি দু হাজার টাকা। মাদিরার ডানা বন্ধুরা একদিকে একটু প্রবলেম আছে, তার ফলে মাদিরা উঠতে পারবে না, তবে ডিম বাচ্চা করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। মাদিরা লাইট আইজের মধ্যে আছে, নটটা তার তুলনায় ডিপ আইস। চোখের শখ করুন ভালো করে, তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ।
এবার একটা স্টার কালাঙ্কা পেয়ার দেখুন বন্ধুরা, অনেকে স্টার কালাঙ্কা পায়রা খোঁজেন তো অরিজিনাল পান না, তো ভালো করে দেখে নিন, পায়রা হেড শেপই কথা বলে দেবে। দেখুন নর মাদি আলাদা করে বলতে হবে না, নটটা রীতিমতো ডাকছে, আমি নটটার মস্তি দেখিয়ে দেবো ভালো করে। তো দেখে নিন ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর, পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন। এবার দেখুন নটটার মস্তি দেখে দিচ্ছি মাদিটাকে ছেড়ে, একদম অ্যাক্টিভ জোড়া, আপনাদেরকে আলাদা করে নিয়ে গিয়ে জোড়া দিতে হবে না, আপনারা শুধু খোপে ফেলবেন আর ডিম বাচ্চা করবেন। একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কারণ যার বাড়িতে ছিল তার ডিম বাচ্চা করা পায়রা। মাদিটার পায়ে খুব সুন্দর নালি পড়া আছে, ভালো করে ফোকাস করে নেবেন। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ বন্ধুরা। তো আজকে ভালো ভালো কিছু গিরিবাজ পেয়ারা পায়রা এনেছি, আপনারা দেখেছেন। তো এবার আরেকটা গিরিবাজ শখ করুন বন্ধুরা, একটা চিনি কালদম পেয়ার, পিছনে একটা মাদি, সামনে একটা নর। নরটারও স্ট্যান্ডিং খুব ভালো, আমি উল্টো করে ছেড়ে দেখানোর চেষ্টা করি যাতে মাদিটা সামনে আসে। তো দেখে নিন, মাদিটাকে সামনে দিলাম, সামনে একটা মাদি, পিছনে একটা নর, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। পায়রাগুলো কিন্তু বড় বড় সাইজের পায়রা, খুব ছোটো সাইজের পায়রা নয়। কাঠের পেটিতে কেরম করে দাঁড়িয়ে আছে দেখে বুঝতে পারবেন। এবার চোখের শখ করুন, বাঁদিকে একটা নরের চোখ, ডান দিকে একটা মাদির চোখ, চোখের দানাগুলো বন্ধুরা দেখবেন। এবার বন্ধুরা আমার বাড়ির আরেকটা আবলুক দেখুন, পাঠ্ঠা পায়রা, লেজ সাদা জেনারেশনের মধ্যে আছে, বারোটা লেজ সাদা হয়, দশটা করে ডানা সাদা হয়, ঠিক আছে। ভালো করে পায়রা দেখে নিন, পাঠ্ঠা পায়রা আছে বন্ধুরা, ক্রুশে আছে, দেখে বুঝতে পারবেন। যদি কারোর লাগে ওড়াতে পারবেন। মাদি পায়রা আছে, নিয়ে গিয়ে ডিম বাচ্চাও করতে পারবেন ধাড়ি করে। আমি লেজ দেখিয়ে দেবো পায়রার, আমার বাড়ির বাচ্চা বন্ধুরা। বারোটা লেজ একবারে গুনে নেবেন, কোনো লেজ কিন্তু কমতি নেই, একবারে ভিডিও পজ করে লেজ গুনে নেবেন, বারোটাই লেজ আছে। চোখের শখ করুন বন্ধুরা, পায়রাটা আমার সেট করা নেই। এইসব পায়রা কিন্তু নিয়ে গিয়ে আপনারা গরমে ছ ঘন্টা প্লাস আরামসে ওড়াতে পারবেন। এবার একটা কালশিরা আর একদার মাদি দেখুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির মধ্যে মাদিরা আছে। কালশিরা পায়রা, গরম অ্যাক্টিভ পায়রা, ওই জন্য ফোলা ফোলা লাগে, কারণ পায়রা একদম জোড়া নেওয়ার জন্য রেডি আছে। চোখের শখ করুন, আনারদানা চোখের মধ্যে আছে, একটু লাইট আইজের মধ্যে। এবার একটা অ্যাডাল্ট লেস সাদা আবলুক দেখুন, আমার বাড়ির পায়রা এটা। আগে যে বাচ্চা দেখলেন ওরই এটা বড় বোন, এটা আমার ওড়ানো পায়রা আছে দু হাজার তেইশ সালে। ভালো করে পায়রা দেখে নেবেন। এরও বারোটা লেস সাদা বন্ধুরা, দশটা দশটা করে ডানা সাদা। আমি দেখিয়ে দেবো, তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটির শখ করুন। এটা একটা আমার লেস সাদা জেনারেশনের পায়রা, আমার বাড়ির পার্সোনাল পায়রা। তো ডিম বাচ্চার ক্ষেত্রে বলুন, ওড়ার ক্ষেত্রে বলুন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। এবার দেখে নিন লেজের কোয়ালিটি, একদম বাঁধানো লেজ বন্ধুরা, দু দশক ক্লিয়ার করা মাদি, নিয়ে গিয়ে কেউ ডিম বাচ্চা করতে গেলে অবশ্যই করতে পারবেন। তবে বাড়ির পায়রা কিন্তু দাম বন্ধুরা খুব একটা বেশি কম করবো না, আমি আগেই বলে দিই। এবার একটা টিপলার লাল ফুল নট দেখুন, দাম রেখেছি বারোশো টাকা। বা নটটা হালকা পুরোনো টাল আছে, দেখলে বুঝতে পারবেন না, জোড়াও নিতে পারবে স্বাভাবিকভাবে, কোনো সমস্যা হবে না। ভালো করে পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। ঘিয়া পট্টির মধ্যে আছে পায়রা, জামুনি পাঞ্জার মধ্যে আছে হালকা। এবার চোখের শখ করুন, একদম লাইট আইজের মধ্যে চোখটা আছে। যদি কারো দাদাভাইয়ের লাগে অবশ্যই তলায় দেওয়ার নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার একটা ডিপ আইস ফুলসিরা নট দেখুন বন্ধুরা, এটা কিন্তু ম্যাড্রাস পায়রা, আন্ধ্রা বা টিপলার কিছুই না, ম্যাড্রাস পায়রা এটা ফুলসিরা। ভালো করে দেখে নেবেন, আমি চোখ দেখিয়ে দেবো। কালো দানা চোখের মধ্যে ডিপ আইজের মধ্যে আছে। যদি কারো ডিপ আইজের মাদি থাকে অবশ্যই নিয়ে গিয়ে জোড়া করতে পারবেন বন্ধুরা। দাম আমি খুব একটা বেশি রাখিনি। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, ভালো ফুলসিরার মধ্যে আছে, চাপগলা ফুলসিরার মধ্যেই আছে। এবার চোখের শখ করুন বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর পায়রাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।